আপনার কাছে জানতে চাই, ইসলামে হালাল উপার্জন করতে হবে এই ব্যাপারটাতে এত বেশি গুরুত্ব কেন দেয়া হলো?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আমাদেরকে সৃষ্টি করলেন এবং সৃষ্টির অনিবার্য দাবি স্বরূপ আমাদেরকে তো খেতে হয়, আমাদের অন্ন, বস্ত্র, বাসস্থানের মতো মৌলিক চাহিদাগুলো কিন্তু থাকে। ফলে মানুষ উপার্জন করা ছাড়া তার আর কোনো পথ নেই। কিন্তু এটা আল্লাহরই সুন্নাহ, এটাকে বলা হয় সুন্নাতুল্লাহ ফিল আরদ, মানে আল্লাহর জাগতিক সিস্টেম।
জি
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কোনো প্রিয় বান্দাকেও মানে এমন রাখেন না যে তাকে খেতে হবে না, অথবা তার ঘর লাগবে না, কিংবা তার পোশাক লাগবে না, কিংবা তিনি অসুস্থ হবেন না, অথবা তার ঔষধ লাগবে না।
জি
তাহলে জীবনের চাহিদা সব মানুষেরই রয়েছে, একজন মুসলিমেরও রয়েছে, আল্লাহর প্রিয় বান্দাদেরও রয়েছে। তো এই চাহিদাগুলো মেটানোর জন্য আমাদেরকে ইনকাম করতে হয়, উপার্জন করতে হয়। ফলে হালাল ইনকামের বিষয়টা ইসলামে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ মানুষ তো দুভাবে ইনকাম করে, একটা হলো হারাম আর একটা হলো হালাল।
জি
হারাম পদ্ধতিটা হচ্ছে সেই পদ্ধতি যেগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোটেই রেকমেন্ড করেন নাই, বরং এই ধরনের পদ্ধতিগুলো কোনো না কোনোভাবে মানে মানুষের সমাজের জন্য বিধ্বংসী, অথবা তার ব্যক্তিগত জীবন, তার পারিবারিক জীবন, কিংবা তার সামাজিক, রাষ্ট্রীয় নানা ধরনের অনাচারের মাধ্যমে যে পদ্ধতিগুলো মানুষ ফলো করে থাকে সেটা সাধারণত হারাম। যেমন ধরেন আমরা যদি বলি চুরি, ডাকাতি, ছিনতাই, কিংবা অন্যের ধন সম্পদ আত্মসাৎ করার মধ্য দিয়ে বা ছিনিয়ে নেওয়ার মধ্য দিয়ে বা ছলে বলে কৌশলে জনগণের সম্পত্তি আত্মসাৎ করার মধ্য দিয়ে যদি কেউ ইনকাম করেন, আঙ্গুল ফুলে কলা গাছ হন, তাহলে বোঝাই যাচ্ছে যেটা কত ক্ষতিকর।
জি জি
আবার যে যেমন ধরুন একটা মাফিয়া চক্র যারা নিজেরা মাদক সেবন করে, মাদক তরুণদের মধ্যে বিলিয়ে দিয়ে নিজেরাও ধ্বংস হয়, তরুণদেরকে ধ্বংস করে। মাদক দ্রব্যের দাম অনেক বেশি আমরা জানি, এই জন্য অনেকেই এই ধরনের মাদক বিক্রির সাথে জড়িত হয়ে অনেক টাকা ইনকামের স্বপ্ন দেখেন।
জি জি
আমরা দেখি এভাবে আরও অবৈধ, যেমন মানি লন্ডারিং কিংবা কালোবাজারি ব্যবসা বা জনগণের জন্য ক্ষতিকর দ্রব্য উৎপাদন, হ্যাঁ, এগুলোর মধ্য দিয়েও কিন্তু মানুষ ইনকাম করে। তো আমরা যেটা দেখতে পাচ্ছি যে ইসলাম সার্বিকভাবে যে কোনো ক্ষতিকর ব্যক্তির জন্য, তার শরীরের জন্য, সমাজের জন্য, রাষ্ট্রের জন্য, এ সকল ক্ষতিকর দিককে ইসলাম হারাম ঘোষণা করেছে। তাহলে পথ রইল একটা, হালাল পথ, হালাল উপার্জন।
জি।
AdDeen Television, a complete way of life.
প্রিয় দর্শক, ধন্যবাদ আদ্দিনের সাথে থাকার জন্য। এমন আরও সুন্দর সুন্দর Islamic কন্টেন্ট ও সবশেষ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল ad deen এবং পাশের বেল আইকনটি চাপুন। পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন পেতে যুক্ত থাকুন আমাদের সোশ্যাল মিডিয়ায়।